নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি ছোট মাছের একটা রেসিপি বানাবো, সেটা আবার কাসুন্দি দিয়ে। তো চলুন দেখে নিন, গরমের দিনে এরকম যদি মাছের একটা রেসিপি হয় তাহলে তো বলাই যাবে না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এই ধরনের মাছের রেসিপি থাকলে। আমি কিভাবে এই রেসিপিটা বানাই সেইভাবে শেয়ার করলাম, আর তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, এই রিকোয়েস্ট রইল। আমি এখানে মাছ নিয়েছি, তো দুটো মাছ ছিল সেগুলো কেটে নিয়েছি, আর ওর মধ্যে হলুদ দিয়েছি, হলুদটা স্কিপ হয়েছে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এটা দশ মিনিটের জন্য রেখে দেব। তো মাছটা এমনই ছিল সাইজটা যে গোটা মাছও রান্না করা যাবে না। আর দেখুন কেটেছি একটু, কয়েকটা মাত্র ছোট ছোট পিস হয়েছে। আর এবার কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষার তেল দিয়ে নিলাম। এই রান্নাটা আমি সরষার তেলেই বানাবো। তেল ভালো করে গরম করার পর আমি মাছগুলো দিয়ে নেব। তো এখানে যেহেতু ছোট মাছ, মাথাটাও আছে, মাথার দিকটা এবং লেজটা আছে, তো পুরো মাছটাই আমি নিয়েছি। আর এগুলো সবগুলো আমি ভেজে নেব। মাছ ভাজা হতে হতে আমি এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এটা আমি কাসুন্দি নিয়েছি, কাসুন্দি মোটামুটি দু চামচের মতো নিয়েছি। তো খুব বেশি ব্যবহার করবে না, নয়তো তেতো লাগবে। তো এটা আমি একটু জল দিয়ে ভালো করে এরকমভাবে করে নেব, মিশিয়ে নেব জলের সাথে। তো এরকমভাবে মিশিয়ে রাখলে খুব ভালো হয়। আর আমি অন্য কিছু সেরকম কোনো কিছু মশলা ব্যবহার করব না। তো দেখুন মাছগুলো খুব সুন্দর কালার করে ভেজে নিয়েছি, আর এগুলো তুলে আর বাকি যেগুলো আছে সেগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল আপনাদেরকে। আর কমেন্টে অবশ্যই জানাবেন, আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন পরের ব্যাচের মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তো এগুলো উল্টে দিলাম। আর অপর পিঠটাও আমি একই রকম ভেজে নেব কালার করে, তারপর এগুলো আমি তুলে নেব অন্য একটা পাত্রে। এবার মাছ তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি গোটা সর্ষে ফোড়নের জন্য দিলাম। তো এখানে আমি সাদা সরষা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সরষাও দিতে পারেন। কয়েক সেকেন্ড পর আমি ছোট ছোট করে কেটে নেওয়া পেঁয়াজ দিয়ে নেব। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি। তো মাছ যেরকম থাকবে সেই হিসাবে এখানে পেঁয়াজটা দিয়ে নেবেন, কারণ মাছ আমার বেশি নেই তার জন্য পেঁয়াজটা একটা দিয়েছি। যদি মাছের পরিমাণ বেশি থাকে তো পেঁয়াজ দুটো দিয়ে নেবেন।
এবার আমি এখানে আদা আর রসুন পেস্ট দিয়ে নেব। তো এখানে সেরকমভাবে কোনো কিছু মশলা ব্যবহার করছি না, তো শুধুমাত্র আদা রসুন পেস্ট আর পেঁয়াজ কুচি দিলাম। আর আর কিছু দেব সেটা আপনাদেরকে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর ছোট ছোট টিপস তো থাকবে, সেগুলো অবশ্যই ফলো করবেন, তাহলে খুব ভালো টেস্ট হবে এই রেসিপির। আর গরমের দিনে এরকম একটা রেসিপি থাকলে সত্যি খুব ভালো লাগে। তো এবার এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি, খুব বেশি পরিমাণ কিন্তু দেব না। কাসুন্দির মধ্যেও হলুদ থাকে, লবণ থাকে, তো সেই হিসাবে এখানে সব কিছু দিয়ে নিতে হবে। হলুদ দেওয়ার পর ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। আর তারপর এখানে আমি যে কাসুন্দি রেখেছিলাম, কাসুন্দি যে মশলাটা রেডি করে রাখলাম সেটা দিয়ে নিলাম। কাসুন্দি দেওয়ার পর কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন হবে না, কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপরে বাটি ধুয়ে একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এটা গ্রেভিটা খুব ঘন করব না, একটু ঝোল ঝোল টাইপের রাখবো, যাতে খেতে ভালো লাগবে। আর এটা গরম গরম ভাতে পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। তো জল দেওয়ার পর একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর তারপর আমি একটু বেশি পরিমাণ নর্মাল জল দিয়ে নেব। এখানে আমি কোন কিন্তু কোনো রকম গরম জল ব্যবহার করছি না। নর্মাল জল এখানে মোটামুটি এক কাপের মতো দিয়ে নিলাম বা এক বাটির মতো। আর এবার স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। আর কাসুন্দির সাথে যদি একটু চিনি দেওয়া হয় খুবই ভালো লাগে, তো আমি তার জন্য সামান্য পরিমাণ চিনি ব্যবহার করলাম। আর আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার আমি কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে নিলাম। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে দিলাম। তো ঝালটা যেরকম খাবেন সেই হিসাবে এখানে লঙ্কা দিয়ে নেবেন। আমি এখানে লঙ্কার কোনো রকম পেস্ট দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি। তো এটা আপনারা বাড়িয়ে নিতে পারেন আরও। তারপর এই ঝোলটা একটু ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে নেব। আর মাছটা দেওয়ার পর আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে মোটামুটি এটা সাত থেকে দশ মিনিটের মতো আপনারা ফুটিয়ে নেবেন। আর এই যেটা আছে গ্রেভিটা সেটা আর একটু ঘন হবে, কারণ খুব বেশি পাতলা ঝোল হবে না। তো দেখুন কিছুক্ষণ পর ফিরে এলাম, তো এই রকম হবে গ্রেভিটা। এবার আমি গ্যাস অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.